যে একই কাজের জন্য এনবিআর এর, হেলথ মিনিস্ট্রির, শিক্ষা মিনিস্ট্রির, আইসিটির, বাংলাদেশ ব্যাংকের একই কাজের জন্য ভিন্ন ভিন্নভাবে আলাদাভাবে ফান্ডিং করার কোনো প্রয়োজন নেই। আমরা একটা শৃঙ্খলা প্রতিষ্ঠা করব। এই শৃঙ্খলাটাকে আমি বলছি ডেটা গভর্নেন্স, ঠিক আছে? তো তার মানে আমার একটা প্রেজেন্টেশন ছিল, আসলে এখানে যেহেতু প্রেজেন্টেশন দেখানোর সুযোগ নাই, আপনারা যারা ইন্টারেস্টেড তারা আমাদের ছাত্র প্রতিনিধির কাছ থেকে আমরা এটা দিয়ে দিব। তো আমরা ডেটা ডেফিনেশন থেকে শুরু করেছি যে এই ডেটা গভর্নেন্স ঠিক করতে হলে সবার আগে ডেটা ডেফিনেশনটা ঠিক করতে হবে। সেটা কি? সেটা হচ্ছে যে একটা ডেটা আমি যখন মোবাইলে কল করি, এই কল কয়েক ডজন রকমের ডেটা তৈরি করে। আমার নাম, আমার মোবাইল নাম্বার, আমার কলের ধরন, আমার লোকেশন, ঠিক আছে, হ্যাঁ, তারপরে হচ্ছে যে আমার ব্যবহারের কোয়ালিটি অফ সার্ভিস, হ্যাঁ, আমার ডেস্টিনেশন কি, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি। তো এই ডেটাগুলোর মধ্যে কিছু ডেটা প্রাইভেট, যেমন আমার নাম, আমার এনআইডি, আমার মোবাইল নাম্বার। আবার আমি যখন বিকাশে বা মোবাইল ব্যাংকিং এ যদি ট্রানজ্যাকশন করি, সেখানে অনেক ডেটা জেনারেট হয়, সেখানে কিছু আছে প্রাইভেট, আমার নাম, আমার এনআইডি, আমার ব্যাংক নাম্বার, আমার মোবাইল নাম্বার, হ্যাঁ, ইত্যাদি প্রাইভেট। এখন চিন্তা করেন, আমি যদি এই প্রাইভেট পার্টগুলো মূল ডেটা থেকে আলাদা করে ফেলতে পারি, তাহলে এই ডেটাগুলো আমার কোম্পানি এবং ডিজিটাল ইকোনমির জন্য মেশিন লার্নিং এর স্যাম্পল, ঠিক আছে? বর্তমানে যেটা হচ্ছে, এই ডেটাটা আলাদা করা হয় না, র ডেটাটাকে ইয়ে করা হয়। আপনারা সেবা XYZ নামে একটা কোম্পানি আছে, তারা বিকাশের ট্রানজেকশন বিক্রি করে, তারা মোবাইল ব্যাংকিং এর ট্রানজেকশন বিক্রি করে, ব্যাংকিং ট্রানজেকশন বিক্রি করে, এনআইডি ট্রানজেকশন বিক্রি করে, আয়কর সহ ড্রাইভিং লাইসেন্স সহ সবকিছু বিক্রি করে। এখন এটা কেন ঘটলো? কারণ এই যে ডেটা গভর্নেন্সের যে একটা রুলস এন্ড রেগুলেশন থাকার কথা ছিল, কে ডেটা পাবে, কেন পাবে এবং কিভাবে পাবে, এই তিনটা প্রশ্নের উত্তর স্ট্যান্ডার্ড আইএসটি প্রোটোকলের মাধ্যমে দেওয়ার কথা ছিল, সেটা দেওয়া হয়নি। তো সেজন্য আমরা বলছি যে আমরা এই ডেটা গভর্নেন্সটাকে ঠিক করব। এটা দেখা যায় না, এটা কিন্তু এটা ঠিক না করলে বাংলাদেশের ডিজিটাল যে ফাউন্ডেশন, এটা ডিজিটাল ইকোনমির জন্য রেডি হবে না। তো সেজন্য আমরা বলছি যে আমরা প্রথমে ডেটাটা ডিফাইন করব যে এই ডেটাটা কে কে পাবে, ডেটাটার বাউন্ডারি কি হবে, ব্যক্তি ডেটার উপর কতটুকু অধিকার রাখবে, প্রতিষ্ঠান কতটুকু অধিকার রাখবে, প্রতিষ্ঠান তো প্রতিষ্ঠান কতটুকু রাখবে, সরকারের এজেন্সি কতটুকু স্টোর করতে পারবে, সরকার যখন এক মন্ত্রণালয় থেকে আরেক মন্ত্রণালয়ে কতটুকু ডেটা দিতে পারবে, এবং corporate to corporate, corporate to government এবং government to government, local corporate to international corporate, cross border সিচুয়েশনে ডেটা কিভাবে ফ্লো করবে তার একটা আমরা রুলস এন্ড রেগুলেশন তৈরি করতে চাই। এটা যখন হবে তখন সরকার জানবে সে কতটুকু ডেটা ব্যবহার করবে, কতটুকু ডেটা বিক্রি করবে, কতটুকু ডেটা অন্যকে দিতে পারবে।
আবার প্রাইভেট কোম্পানি জানবে সে কতগুলো ডেটা নিজে স্টোর করবে, কতটুকু ডেটা কোন কোন ডেটা ফিল্ড অন্যকে দিতে পারবে, বিজনেস করতে পারবে, এবং কর্পোরেট একই জিনিস জানবে। এইটার জন্য একটা ডেটা আমরা বলছি যে Bangladesh national digital architecture BNDA, এই BNDA একটা রুলস এন্ড রেগুলেশন তৈরি করব, যার মাধ্যমে নির্বাচন কমিশন জানবে সে কাকে কাকে পাবলিক API এর মাধ্যমে ডেটা দিবে। এখন পাবলিক API এর যে স্ট্রাকচারটা আছে, সবাই সবার কাছ থেকে ডেটা পায়, কিন্তু দিন শেষে API কোনো ম্যাপিং হয় না, এই জন্য data second tier, third tier, fourth টিয়ারে চলে যাচ্ছে এবং আপনি জানেন দিন শেষে ডার্ক ওয়েবে আমাদের 5 কোটি নাগরিকের তথ্য পাওয়া যায় এবং সেই তথ্য দিয়ে আপনি ফেক NID তৈরি করতে পারেন, ফেক ড্রাইভিং লাইসেন্স তৈরি করতে পারেন এবং আমার ভয় হয় সম্ভবত ফেক প্রপার্টি ট্রান্সফারও করা যেতে পারে। এই পরিমাণ ডেটা এক্সপোজার আছে। ডেটা ডেফিনেশন ঠিক হওয়ার পরে আমরা বলছি আমরা ডেটা সিকিউরিটি নিয়ে কাজ করব। What is that? বাংলাদেশের এই মুহূর্তে ইন্টারনাল তথ্য মতে কয়েক ডজনের বেশি ব্যাংক সিরিয়াস সাইবার সিকিউরিটি ভালনারেবিলিটিতে আছে। আমি কোনো ব্যাংকের নাম বলছি না, কিন্তু আমার কাছে 1.5 ডজনের মতো ব্যাংক লিস্ট আছে। তো আমাদের একটা অর্গানাইজেশন আছে আইসিটিতে, যেটা আমি বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে ন্যাশনাল সাইবার সিকিউরিটি এজেন্সি। সেটার আন্ডারে একটা সার্ট আছে। তো এখানে একটু চলে আসে আমাদের যে digital security cyber safety ordinance করছি আমরা সেখানে। তো সেখানে আমার একটা মূল রোল ছিল যে এই আইনটাকে টেকনিক্যালি রিচ করে দেওয়া, সংজ্ঞাগুলোকে রিচ করে দেওয়া। অনেক স্টেক হোল্ডার মিলে এই আইনটা করছে, সেখানে বিভিন্ন মন্ত্রণালয়ের বিভিন্ন ডিমান্ড আছে যেটা নিয়ে সমাজে এখন বিতর্ক হচ্ছে, কিন্তু আমরা প্রত্যেকটা বিতর্ককে কম্পাইল করেছি, কম্পাইল করে সেগুলো অ্যাড্রেস করার চেষ্টা করছি। তবে আমার জায়গাটা আমি ক্লিয়ার করি, আমি সংজ্ঞাগুলোকে এমনভাবে ডিফাইন করেছি যাতে ভবিষ্যতে কৃত্রিম বুদ্ধিমত্তা তৈরি কোনো সফটওয়্যার, কৃত্রিম বুদ্ধিমত্তা তৈরি এজেন্ট এবং হ্যাকিং করলে সেই হ্যাকিংটাকে তার যে ডেভেলপার, সেই ডেভেলপারকে আইনের আওতায় আনা যায়, তার অ্যাপ্লিকেশনগুলোকে ডিজিটাল ফরেন্সিক ল্যাবের কাজের আওতায় আনা যায়, তাদের অর্থাৎ শুধুমাত্র নট ব্যক্তি না, আগে ধারণা ছিল শুধু ব্যক্তি সাইবার অপরাধ করতে পারে, তা আমরা এখানে নিয়ে আসছি শুধু ব্যক্তি না, সফটওয়্যার দিয়ে সাইবার অপরাধ করা যায়, এজেন্ট দিয়ে সাইবার অপরাধ করা যায় এবং কৃত্রিম বুদ্ধিমত্তা টুল দিয়ে সাইবার অপরাধ করা যায়। তো আমরা এই সব কিছু বিষয়কে এই আওতায় এনে আমরা বলছি তাহলে সরকারের এগুলো ডিফেন্স করার জন্য একটা মেকানিজম লাগবে। সেই মেকানিজমে কাউন্সিলের আন্ডারে national computer emergency response team, যেটাকে আমি সার্ট বলি, CERT, একটা সার্ট লাগবে। তাহলে সার্টের আন্ডারে আমরা বলছি সার্টের আন্ডারে টেকনিক্যালি সার্ট যাতে ফাংশন করতে পারে তার জন্য সফটওয়্যারগুলো দিতে হবে। বর্তমানে সার্ট আছে কিন্তু তার সফটওয়্যারগুলো নেই। ফলে আমাদের ইঞ্জিনিয়ার আছে দুজন, প্রথমত তারা আন্ডার স্টাফ, জনবল নাই, দুজন বা চারজন আছে, কিন্তু তাদের কোনো পেইড লাইসেন্স নেই। যে কারণে লাইসেন্স নাই, তাদের সক্ষমতা যতটুকুই আছে তারা এটাকে এক্সপ্লোর করতে পারছে না।
তারপরে আসবে আমরা বলছি ডিজিটাল ফরেন্সিক ল্যাব করতে হবে এবং ডিজিটাল ফরেন্সিক ল্যাবের জন্য কি কি সফটওয়্যার দরকার, সরকার যাতে সেটা ফান্ডিং করতে পারে তার একটা স্ট্রাকচার আমরা দিয়ে দিয়েছি সেই আইনে। হ্যাঁ, অর্থাৎ আইনটা আমরা এমনভাবে তৈরি করেছি টেকনিক্যালি যাতে রিচ হয় এবং ফিউচার প্রুফ হয় এবং ফিউচার ইমার্জিং টেকনোলজিগুলো যাতে কভার করে, সেজন্য আমরা এই কাজটা করেছি। হ্যাঁ, যদিও জনপরিসরের ধারণা আছে অন্য সব অপরাধ রিলেটেড আইনও আমরা করছি। হ্যাঁ, তো তারপরে যেহেতু আমরা জবাবদিহিতামূলক আমরা কিছু কমিউনিকেট করছি। তবে সাইবার বুলিং আমরা ঢোকাতে চেয়েছি, সাইবার বুলিং থেকে আমরা সরে এসেছি, সেটা যদি যৌন নিপীড়ন রিলেটেড করেছি। আগে সরকারের আমলে ধরেন একটা জব্দ করলো বা সাইবার হ্যাকিং হলো, সেক্ষেত্রে পুলিশ যদি জব্দ করে তাহলে পুলিশকে 24 ঘন্টার মধ্যে জব্দকৃত মালামাল যাতে দেখান, মানে আদালতকে অবহিতকরণ করে, এই বিষয়গুলো নিয়ে এসেছি। নাগরিক সমাজের পার্টিসিপেশনের উইন্ডো রেখেছি। তারপরে হচ্ছে ধরুন বিনা পরোয়ানায় গ্রেপ্তারের একটা বিষয় ছিল, তো সেখানে আমরা কনসিডার করেছি যে এই ধারাটাকে সংকুচিত করে শুধুমাত্র গুরুত্বপূর্ণ তথ্য পরিকাঠামোতে হ্যাকিং এর ক্ষেত্রে আমরা সংকুচিত করে নিয়ে এসেছি। বিষয়টা কনসেপ্টটা হচ্ছে এরকম, বাংলাদেশ সরকার স্বীকৃত 35টার মতো গুরুত্বপূর্ণ তথ্য অবকাঠামো আছে, যেমন আমাদের ডেটা সেন্টারগুলো, বাংলাদেশ ব্যাংকের স্থাপনা, হ্যাঁ, এগুলো হলো গুরুত্বপূর্ণ তথ্য অবকাঠামো। এখন এগুলো হ্যাক করে র্যানসম করে যাতে কেউ র্যানসম কালেক্ট করে হুন্ডির মাধ্যমে টাকা নিয়ে পালিয়ে যেতে না পারে, তো সেজন্য আমরা এই বিধানটা করেছি যে এই ক্ষেত্রে, শুধুমাত্র এই ক্ষেত্রে বিনা পরোয়ানায় গ্রেপ্তার করা যাবে যখন আদালত কোনো অবকাশ, শরৎকালীন বা শীতকালীন বা হেমন্তকালীন অবকাশে থাকে। তো এর বাইরে কিছু বিতর্ক এখনো আছে সমাজে, সেখানে সেগুলো নিয়ে আমরা কথা বলছি। তো সবশেষে আমরা যেটা বলতে চাচ্ছি যে ডেটা গভর্নেন্সের ডেটা ডেফিনেশন এবং সাইবার সিকিউরিটি, ডেটা সেফ সিকিউরিটির প্রশ্নে আমরা একটা হচ্ছে গভর্নেন্স এন্টারপ্রাইজ লেভেলে, গভর্নমেন্ট লেভেলে, সিটিজেন লেভেলে গভর্নেন্স করব এবং সেটা ডেটা প্রোটেকশনের জন্য আমরা সাইবার সিকিউরিটি ফাউন্ডেশনটা তৈরি করছি। এই ফাউন্ডেশনের কারণে ভবিষ্যতে সিআইআই গুলো যখন বাড়তে থাকবে তখন সিআইআই এর কাছে সক, সিম, ডিজিটাল ফরেন্সিক ইত্যাদি কারিগরি সক্ষমতা অর্জনের একটা বাধ্যবাধকতা তৈরি হবে এবং তখন এক্সপার্ট রিসোর্স লাগবে। এটার জন্য আমার একাডেমিতে যে বুয়েট এবং ঢাকা বিশ্ববিদ্যালয়কে বলছে তারা যাতে সাইবার সিকিউরিটি নিয়ে প্রফেশনাল ডিপ্লোমা ওপেন করে, ঠিক আছে? কারণ আজ থেকে যে ডেটা ইন্ডাস্ট্রিটা আছে, এই আজ থেকে 5 বছরের মধ্যে এটা 50 গুণ বড় হয়ে যাবে মিনিমাম। ডেটার নিয়ম হচ্ছে প্রতি বছরে দ্বিগুণ হয়। তো এখন যদি আপনি মাল্টিপ্লাই ফ্যাক্টরিং করেন তাহলে এটা অনেক বড় হবে। এখন বর্তমানে বাংলাদেশে cyber security expert, digital forensic expert খুবই কম আছে। যাতে ইন্ডাস্ট্রি, যাতে এই যে আমরা ওপেন আপ করছি, ইন্ডাস্ট্রি যাতে এর জন্য রেডি হয়, তাহলে আমরা একাডেমিয়াকে সেভাবে প্রস্তুত করছি এবং একাডেমিয়াতে কিছু ট্রেনিং ফ্যাসিলিটি দিচ্ছি। এটা গেল হচ্ছে ডেটা গভর্নেন্সের data definition part, data security part. তৃতীয় লেয়ারে আমাদের আছে হচ্ছে ডেটা প্রোটেকশন রিলেটেড একটা আইন করে গেছে। সেই আইনের মধ্যে কিছু ব্যারিয়ার আছে, যে ব্যারিয়ারের কারণে ডিজিটাল ইকোনমি আজকে ফ্লাই করতে পারছে না। সেটা কি? সেটা হচ্ছে ওখানে বলা হচ্ছে যে ডেটা লোকালাইজেশন করতে হবে। এখন ইরেসপেক্টিভ অফ সব ডেটা যদি আমি লোকালাইজ করি তাহলে কিছু সমস্যা আছে। সমস্যা হচ্ছে আমাকে ডেটা সেন্টার লোকালি করতে হবে, ক্লাউড লোকালি করতে হবে। এখন আপনি যে বলছেন ডেটা ক্লাসিফিকেশন, আপনি যদি ডেটা ক্লাসিফিকেশন দেখেন, আমি যে মোবাইল ট্রানজেকশন করছি বা আমি যে আপনার ফাইন্যান্সিয়াল ট্রানজেকশন করছি, সেই ট্রানজেকশনের অনেকগুলো ডেটা আছে প্রাইভেট না, অর্থাৎ ব্যক্তিগত গোপনীয় না।